দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
ঈদের বরবাদ ঝড়ের রেশ কাটতে না কাটতেই আবার ঝাঁপিয়ে পড়েছেন Shakib Khan. তবে এবার শুধু ঝড় নয়, পূর্ণমাত্রার ঘূর্ণিঝড় হয়ে। নাম তার তাণ্ডব। পরিচালনায় হিট মেশিন Raihan Rafi. আর এই জুটির নতুন মিশন শুরুই হয়েছে ধ্বংসের ঘোষণায়।
Cut.
ঘড়িতে ঠিক এগারোটা তিরিশ বাজতেই এলো সেই কাঙ্ক্ষিত সিনেমা তাণ্ডবের Forecast. আর শুরুতেই গম্ভীর কণ্ঠে বলতে শোনা যায়, আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহা বিপদ সংকেত দেখতে বলা হয়েছে। এই ঘোষণার পরেই পর্দায় হাজির হয় এক মুখোশধারী মানব, তার পেছনে তটস্থ আইন শৃঙ্খলা বাহিনী। কিন্তু মুখোশ খোলার পরেই দর্শক চমকে ওঠে, এ তো Shakib Khan, একেবারে নতুন লুকে।
Welcome to the show.
ছোট চুল, তামাটে ত্বক, আগ্রাসী চোখে যেন এক অন্য মানুষ। প্রথম দিকে মনে হচ্ছিল এক সন্ত্রাসী চরিত্র, কিন্তু হঠাৎই তাকে দেখা যায় জনতার সমাবেশের সামনে হাত নেড়ে কিছু বলতে। প্রশ্ন উঠছে, এই চরিত্রের ভিতর কি আছে আরো গভীর কিছু? নায়ক নাকি বিপ্লবী, ভিলেন নাকি ভয়ঙ্কর সত্যের প্রতিচ্ছবি? Forecast জুড়ে ছিল কেবল সাকিবময় মুহূর্ত। অন্যান্য অভিনেতা অভিনেত্রী কাউকেই দেখা যায়নি। তবে Jaya আহসানের দেখা মিলেছে এক ঝলক, আর সাবিলা নূরকে তো একেবারেই রাখা হয়েছে আড়ালে, যা ভক্তদের কৌতূহল বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। সোশ্যাল মিডিয়ায় তাণ্ডব Forecast রিলিজের সঙ্গে সঙ্গেই কমেন্ট বক্স চলছে। কেউ লিখেছেন, এই বসকে কেউ থামা। আরেকজন বলেন, এবারও একলাই কাঁপাবে Megastar Shakib Khan. ফরকাস্টে চিত্রনাট্যের মোচড় ও চরিত্রের জটিলতা দর্শককে বানিয়েছে কৌতূহলী। এই ঈদে কোনো প্রেম নয়, এবার রক্তে আগুনে গর্জনে কাঁপবে পর্দা, আর পর্দার ওপারে দাঁড়িয়ে থাকবে একাই তাণ্ডব। নাম তার Shakib Khan.
যেখানে যায় তুফানে তুলে যায়, বিস্ফোরক দানব একজন সে তার।